হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আসিয়া অনুমতি চাহিলেন, অর্থাৎ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার গৃহে প্রবেশ করিবার অনুমতি চাইলেন। আমি বলিলাম, অর্থাৎ হাদিস বর্ণনাকারী মাসরুক রহমতুল্লাহ আলাইহি, এই লোকটিকে কি আপনি অনুমতি দিবেন? তিনি বলিলেন, তাহার উপর কি কঠিন শাস্তি আপতিত হয় নাই? হাদিস বর্ণনাকারী সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহার দ্বারা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তাহার অর্থাৎ হাসানের দৃষ্টিশক্তি চলিয়া যাওয়ার কথা উদ্দেশ্য করিয়াছেন। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার প্রশংসায় নিম্নের দুইটি ছন্দ পাঠ করিলেন। তিনি একজন পবিত্র ও জ্ঞানী মহিলা, যাহার চরিত্রে কোনো সন্দেহ করা হয় না। সে সত্যধর্মী মহিলাদের গোশত ভক্ষণ থেকে মুক্ত অবস্থায় ভোরে জাগ্রত হয়, অর্থাৎ তিনি কারো গীবত করেন না, পরনিন্দা। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, কিন্তু তুমি, অর্থাৎ তুমি তো এই চরিত্রের নও।
আল হাদিস বুখারী শরীফ হাদিস।